আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে মন্ত্রটা দেবো সেটা হচ্ছে শয়তান চালান বশীকরণ কুফরি বিদ্যা। এটা হচ্ছে শয়তান চালান বশীকরণ। এটার নিয়মটা আমি আপনাদেরকে বলে দেবো, নিয়ম মন্ত্র দুইটাই বলে দেবো। কিন্তু বারবার বলতেছি, কেউ খারাপ কাজে এটা ব্যবহার করবেন না, এটা খুবই ডেঞ্জারাস বিদ্যা। এটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, যাত্রার উপরে বশীকরণ অ্যাপ্লাই করবেন না। কারণ এগুলা দিয়ে, এই তন্ত্রমন্ত্র দিয়ে যার যদি অরিজিনালি যদি সে ভালোবেসে থাকে মন প্রাণ দিয়ে, তার সাথে সারা জীবনের জন্য ঘর সংসার করবে, তাদের জন্য এগুলো অ্যাপ্লাই করা হয়। আর কতগুলো পুন্ডা আছে, হ্যাঁ, বশীকরণ করে, প্রেম করে, পরে আর বিয়ে করে না, তখন কিন্তু তাদের মারাত্মক লেভেলের ক্ষতি হয়ে যায়। এবং এমনও হয়ে গেছে যে তাদের যৌনাঙ্গ নষ্ট হয়ে যায়, অর্থাৎ যৌনি, মেয়েদের যোনি, ছেলেদের লিঙ্গ, এগুলো নষ্ট হয়ে যায়, পুরুষত্ব বলতে জিনিসটা উঠে যায়। যার কারণে অযথা কেউ বশীকরণ যাত্রার উপরে অ্যাপ্লাই করবেন না। তো দেখেন, আমি মন্ত্রটা বলতেছি, নিয়মটা বলে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রথমত এটার নিয়ম হচ্ছে, উলঙ্গ হয়ে মেয়ের ছবি সামনে রেখে 100 বার মন্ত্র পড়ে ফু দিবে। এভাবে 7 দিন করিতে হবে। এর ভিতরেই কাজ হবে, কাজ হলেও 7 দিন করিতে হবে। মানে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা রাত থেকে শুরু করবেন। 7 দিনের জন্য একটা ঘর বাছাই করে রাখবেন বা কোনো জঙ্গল বাছাই করে রাখবেন। আগরবাতি, মোমবাতি জ্বালাইয়া সামনে মেয়ের ছবি রেখে দিবেন, যে মেয়েকে বশীকরণ করবেন সামনে ছবি রেখে বসবেন। বইসা সেটা আপনারা যদি পারেন পশ্চিম দিকে বসবেন, সব থেকে ভালো, অথবা মেয়ের বাড়ি যেদিকে থাকবে সেদিকে বৈশা আপনারা এক নাগারে একবার করে মন্ত্র পড়বেন, ছবির উপরে দম করবেন। এভাবে 108 বার করবেন, বেশি বেশি ভালো। 108 বার করে 108টা ফুঁক মেরে দিয়া ওই ছবিটাকে ওই দিনের জন্য করে আগুনে পুড়ে দিবেন। এভাবে 7 দিন করবেন, 7টা ছবি লাগবে, 7 দিন করবেন, 7 দিনই কিন্তু আগুনে পুড়াইয়া দেবেন। এর ভিতরেই কিন্তু মেয়ে আপনার জন্য ছটফট করবে, এর ভিতরে আপনার সাথে কথা বলবে, দেখা সাক্ষাৎ হবে, আপনারা কি তাবেদার হয়ে যাবে। কিন্তু তাই বলে যে আপনারা আমলটা ছেড়ে দেবেন এটা পারবেন না, আপনাকে পূর্ণাঙ্গভাবে 7 দিনই চালাইতে হবে। এটার বান মানে এটার কাজ কিন্তু মিস হয় না। আমি আপনাদেরকে মন্ত্রটা এখন বলতেছি, আপনারা শুনবেন। হিরু বিরু চন্দ্রতানি মহামাক্রুম শয়তান অমুকের পঞ্চ আত্মা পঞ্চপ্রাণ আমার প্রেমে টেনে আন, টেনে আন, আমার প্রেমে টেনে আন, টেনে আন তার দেহ মন ভেতর বাহির খানি, আমার এসকে উতাল করো বাড়া ছটপটানি।
আত্তেন আত্মার কাফারু, আত্তেন কাফারু শয়তান শয়তানা আমার শিকল বালা অমুককে বানা আমার প্রেমে মজনু ও দেওয়ানা। দোহাই হিরু দোহাই বীরু দোহাই মাকরুম শয়তান। আবার বলতেছি, হিরু বিরু চন্দ্রতানি মহামাকরুম শয়তান অমুকের পঞ্চ আত্মা পঞ্চপ্রাণ আমার প্রেমে টেনে আন, টেনে আন তার দেহ মন ভিতর বাহির, ভিতর বাহির খানি আমার ইশকে উতাল কর বারা ছটপটানি। আত্তেন কাফারু শয়তান আমার শিকলবালা অমুককে বানা আমার প্রেমে মজনু দিয়াওয়ানা। দোহাই হিরু বিরু না দোহাই হিরু দোহাই বিরু দোহাই মাকরুম শয়তান। স্ক্রিনশট দিয়ে নেন। অবশ্যই এসব বিদ্যা দিয়ে কাজ করতে গেলে ওস্তাদের অনুমতি লাগে, যেহেতু বিদ্যাটা আমি দিতেছি, এগুলো কিন্তু কোনো কিতাবাদিতে পাবেন না। অবশ্যই অনুমতি নিয়ে নেবেন, যাদের গুরু আছে তাদের গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনেকেই তো আমার শিষ্য হইতে চায়, আমার অত শিষ্য প্রয়োজন নয়। আর যারা আমার সাথে দেখা সাক্ষাৎ করতে চান, যারা আসতে চাইছিলেন, আমার কিন্তু নিজস্ব মানে আমার এখানে যে রুমগুলো আছে সেগুলো কিন্তু যাই হোক এগুলো বলতে হয় না, তারপরেও আমার এখানে থাকার একটু কষ্ট হবে। যদি আপনারা মনে চায় তাহলে আসতে পারেন। উস্তাদের বাড়িতে আসলে বড়লোকি ভাব চলে না। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।